হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর পক্ষ থেকে আবার আমি আপনাদের বিশেষ আপডেট নিয়ে চলে এসেছি। যদি আপনি একটি krishok Bandhu আওতায় আছেন তো আপনার জন্য বিশেষ বিশেষ সুখবর রয়েছে। আবার রাজ্যে এই krishok Bandhu টাকা আসতে চলেছে এবং টাকাও বাড়তে চলেছে। এই কত টাকা বাড়বে, এই krishok Bandhu টাকা কবে আসবে, এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। তো বন্ধু, যদি আপনি এখনও পর্যন্ত krishok Bandhu টাকাটা না পেয়ে থাকেন, আপনার কিছু প্রবলেম হয়ে থাকে, তো অবশ্যই আপনি কী করবেন এই ভিডিওর মধ্যে আলোচনা করা হয়েছে। তো যদি আপনি আমার চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি না করে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধু, রাজ্যের কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকারের চালু করা একটি অন্যতম প্রকল্প হলো krishok Bandhu prakalpo। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ সরকার। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তির হলো রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বোচ্চ 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরে কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। কিন্তু অনেক কৃষকরা এই প্রথম কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়েছে। অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার জন্য টাকা ব্লক অফিস থেকে পাঠিয়ে দিলেও কৃষকদের ব্যাংকে টাকা পৌঁছায়নি। এই কৃষকদের স্ট্যাটাস দেখাচ্ছে পেমেন্ট সাকসেস। তাই এই কৃষকদের এই প্রথম কিস্তির টাকা আর দ্বিতীয়বার দেওয়া হবে না। যদি এই কৃষকরা অবিলম্বে ব্যাংকে গিয়ে eKYC form জমা না করে আগামী রবি মরশুম টাকা থেকে বঞ্চিত হবেন। নতুন কৃষকরা যারা দুয়ারে সরকারি ক্যাম্পে জমা করেছিলেন তাদের মধ্যে অনেকেই ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, কিন্তু টাকা এখন পর্যন্ত পায়নি। কারণ এই নতুন কৃষকদের ADA uploaded, DDA approve আসার পর তারপরে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই টাকা আসতে সময় লেগেছে। কিন্তু নতুন কৃষকদের মধ্যে অনেকে ইতিমধ্যে টাকা পেয়ে গেছে, আর যারা টাকা পায়নি তাদের ব্যাংকে পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। কিন্তু বিভিন্ন সূত্র মারফত জানা গিয়েছে, এই চলতি আগস্ট মাসের 20 তারিখের মধ্যে যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের টাকা ক্রেডিট করা হবে। এবং বন্ধু, যদি আপনার অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি তো অবশ্যই আপনি বন্ধু আপনাকে কিছু নথিভুক্ত জমা করতে হবে।
এক নম্বর হচ্ছে আপনাকে অবশ্যই eKYC করা জরুরি আছে। আপনি ব্যাংকে গিয়ে অবিলম্বে eKYC করে নেবেন, না তো আপনার টাকা আসবে না। দু নম্বর হচ্ছে বন্ধু, যদি আপনার অ্যাকাউন্টে যদি জমির ল্যান্ড যদি অ্যাড করা না থাকে, যদি জমি কিছু প্রবলেম হয়ে থাকে, যদি নাম কিছু ভুল হয়ে থাকে, তো অবিলম্বে বন্ধু আপনি কৃষি অফিসে গিয়ে সেটা বন্ধু আপনি যাচাই করবেন। যদি হয়ে থাকে তো সেখানে গিয়ে বন্ধু আপনি আপনার ডকুমেন্ট দিয়ে বন্ধু সেটা অ্যাপ্রুভ করে নেবেন। তৃতীয়ত হচ্ছে বন্ধু, আপনার আধার কার্ডে মোবাইল নম্বর আপডেট করা জরুরি আছে। আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংকে মোবাইল নম্বর যেন যুক্ত থাকে, যে কোনো কিছু যদি প্রবলেম হয়ে থাকে তো আপনার মোবাইলের মধ্যে SMS পাঠানো হবে এই কৃষক অফিস থেকে। এবং তারপরে বন্ধু, যদি আপনি যদি এখন পর্যন্ত টাকা পেয়ে না থাকেন, কিছু প্রবলেম হয়ে থাকে, তো অবশ্যই আপনার কৃষি অফিসে যাবেন, গিয়ে বন্ধু আপনি ডবল করে এই আপনার ডকুমেন্টগুলো জমা দিবেন। তো নথিভুক্তগুলো সব record, account, Aadhaar card, voter card এগুলো জমা দিবেন। জমা দেওয়ার পর বন্ধু পুনরায় আপনি krishok Bandhu অ্যাপ্লাই করবেন, না তো আপনি সেটা যাচাই করে অ্যাপ্রুভ করে নেবেন। তো এই ছিল বন্ধু আজকে ভিডিও। যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।